তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে 15 ইঞ্চি 408, ঠিক আছে, 3 ইঞ্চি কয়েলের মধ্যে আসছে। ম্যাগনেটটা কি মোটা, কি হারে মোটা, আপনাদেরকে পুরো পিওর মালটা দেখাচ্ছি, ঠিক আছে, নিট অ্যান্ড ক্লিন পিওর, মোটাটা বুঝতেই পারছেন। তো এইগুলো টোটালি রেডি হচ্ছে আপনার 12 পিস। এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7টা, ঠিক আছে, 8 9 10 11 আর ওই একটা 12, এই যে এই একটা 12, ঠিক আছে। তো টোটাল 12 পিস মাল রেডি হচ্ছে। কোথায় যাবে এগুলো? এগুলো যাবে হচ্ছে আপনার বাঁকুড়া, প্রপার বাঁকুড়া যাবে। এগুলো যাবে 12টা। প্লাস এই যে দেখতে পাচ্ছেন ম্যাগনেট 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এগুলো সব 600 ওয়াট, মানে এগুলো 1000 ওয়াট ক্যাপাসিটি আছে। এগুলো যাবে হচ্ছে আপনার বাঁকুড়া, টোটালি 24 পিস মাল। তো যদি কারোর ইচ্ছুক নেওয়ার, JAGAT MATA ELECTRONICS Jhargram যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আপনাদেরকে দেখিয়ে দিই আরেকবার 12 পিস। এগুলো রেডি হলে আরেকটা ভিডিও দেবো আপনাদেরকে, ঠিক আছে। তো আমি জাস্ট র মেটেরিয়ালটা দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন কাজ হচ্ছে এগুলো টোটালি 12 পিস।